নমস্কার বন্ধুরা, প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি দেখুন তিন রকম সেলাই করে দেখাবো। একটা হচ্ছে run silai, একটা হচ্ছে চেন এবং একটা হচ্ছে ডাল। তো আজকে আমি এই তিনটেই দেখাবো এক এক করে। এই তিনটেই মানে ওই জন্য তিনটে আমি লাইন টেনে নিয়েছি, তো তিনটেই আমি দেখাবো। আমার কাছে কোনো সাদা কাপড় ছিল না, ওই জন্য আমি আমার একটা ওড়না নিয়ে নিয়েছিলাম, সেটাও খুব হালকা কালার, এবং আমি ডিপ কালারের সুতো নিয়েছি যাতে আপনারা পুরো পরিষ্কারভাবে বিষয়টা বুঝতে পারেন যে কীভাবে ডাল সেলাই এবং কীভাবে চেন এবং তারপর run silai. মানে যারা একদম নতুন সেলাই শিখছেন, মানে হাতের কাজ করতে চাইছেন কিছু, তারা প্রথমে run সেলাইটা করবেন, তারপরে চেন এবং তারপরে গিয়ে ডাল সেলাই ধরবেন। তো আমি প্রথমেই আপনাদেরকে run silai দেখাচ্ছি। run silai সবসময় এই নিচের দিক থেকে উপরের দিকে করবেন। তো চলুন স্টার্ট করা যাক। run silai খুবই সিম্পল, একদম ছোট্ট ছোট্ট করে এইভাবে তুলবেন এবং যে ফ্রেমটা নেবেন আপনারা প্রথমে ফ্রেম ছোট নেবেন, ছোট ফ্রেমের মধ্যে অল্প অল্প জায়গা সেলাই স্টার্ট করবেন। বিশেষ করে যাদের স্কুলের হোমওয়ার্ক থাকে, স্কুলের কাজ থাকে, অনেক রকম সেলাই। তো দেখুন এইভাবে খুব ইজিলি run সেলাইটা আপনারা করে নিতে পারবেন এবং দেখতে কত সুন্দর লাগে। run silai দিয়ে আপনারা যে কোনো রকমের নকশা ডিজাইন করতে পারেন। আমি নেক্সট আমার যে সেলাইয়ের ভিডিওগুলো আসবে সেখানে আমি কিছু ডিজাইন দিয়ে run silai করে দেখিয়ে দেবো আপনাদেরকে, যে run silai দিয়ে কত সুন্দরভাবে ডিজাইন করে পুরো শাড়িও অনেক সময় ভরাট করা যায়। আমি অনেক ছোটোবেলায় আমার দিদাকে একটা শাড়ি বানিয়ে দিয়েছিলাম, ওই সাদা শাড়ির উপরে সব রকম কালারের সুতো দিয়ে পুরো run silai দিয়ে আমি করে দিয়েছিলাম এবং শাড়িটা খুব সুন্দর হয়েছিল দেখতে। তো সেই শাড়িটা এখন নেই আমার কাছে। তো এইভাবে আমরা run সেলাইটা ফুল করে নেব। দেখুন তো run সেলাইটা হয়ে গেছে। এবার আমরা করব চেন সেলাই। এবার আমরা চেন সেলাই করব। এটা আগে সেলাইটা বেঁধে নিয়ে তারপরে সুতোটা কেটে নিয়ে তারপরে আবার চেন সেলাই থেকে স্টার্ট করছি। তো দেখুন এর উপরে এবার আমরা করব চেন সেলাই।
চেন সেলাইটাও খুব ইজি। তো এইভাবে সুতো তুলবেন, নিয়ে এই পাশ থেকে নিয়ে বেশ ছোট্ট ছোট্ট করে নেবেন যাতে দেখতে সুন্দর লাগে। এবং যখন প্রথম সেলাই করবেন তখন আপনারা সূচের মধ্যে সুতো খুব অল্প পরিমাণে নেবেন, কারণ খুব জড়িয়ে যাওয়ার চান্স থাকে এই সেলাইগুলো করার সময়। তো দেখুন এইভাবে ছোট ছোট করে নিয়ে আপনারা চেন সেলাইটা এইভাবে করে নিতে পারেন। চেন সেলাই দিয়েও অনেক রকম ডিজাইন করা যায়, অনেক রকম হাতের কাজ করা যায়। আমি আমার কুর্তিতে বলুন বা শাড়িতে বলুন কিছু কিছু ডিজাইন তুলে তুলে আমি আপনাদেরকে দেখাবো, বা কোনো রুমালে আমি কোনো ডিজাইন তুলে আপনাদেরকে আমি দেখাবো। তো এইভাবে আমি এটা পুরোটা ভরাট করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আরও একটা দুটো দেখে তারপর আমি পুরোটা ভরাট করে নিয়ে আপনাদের সামনে আবার ডাল সেলাইটা করে দেখাবো। এর সাথে সাথে আমার প্রোডাক্ট রিভিউর ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। প্রচুর প্রোডাক্ট পেন্ডিং হয়ে আছে রিভিউ করার জন্য, তো সেগুলো ইউজ করার পরে আমি আস্তে আস্তে সেগুলো রিভিউ দেওয়া স্টার্ট করব। তো চলুন এটা পুরো সেলাইটা করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখুন অলমোস্ট শেষের দিকে। তো দেখুন চেন সেলাই করে নিয়েছি এবং run silai করে নিয়েছি। এর পাশে আমি করে দেখাবো ডাল সেলাইটা। তো ডাল সেলাই যখন স্টার্ট করবেন তখন উপর দিক থেকে নিচের দিকে আসব, সেই জন্য আগের সেলাইগুলো আমি এখান থেকে স্টার্ট করেছিলাম এই পয়েন্ট থেকে, ডাল সেলাইটা আমি স্টার্ট করব এই পয়েন্ট থেকে। আর সুতোটাকে সবসময় আমি আমার লেফটের দিকে রাখবো এইভাবে। তো আমি ছোট্ট ছোট্ট করে আপনাদেরকে দেখাচ্ছি আর একদম স্লোলি দেখাচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। ঠিক এইভাবে তুলব। সেকেন্ডটা দেখুন এইভাবে ডাল সেলাই আমরা এইভাবে তুলব।
আরও কয়েকটা দেখাই, দেখালে আপনারা পুরো পরিষ্কার বিষয়টা বুঝতে পারবেন। এই যে মানে আমার লেফটে সুতো রাখবো, রেখে এখান থেকে এইভাবে নেব। দেখতেই পাচ্ছেন ডাল সেলাই দিয়ে প্রচুর রকমের ডিজাইন করা যায়। শাড়িতে বলুন, কুর্তির সামনে, ফ্রন্টে, নেকে প্রচুর ডিজাইন করা যায়। তো আমি কিছু কিছু ডিজাইন রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং আমি আমার নিজের কুর্তিতে যেগুলো খুব মানে প্লেন কুর্তি থাকে সেইগুলো নেকে এবং হাতে, সেই কুর্তির নেক এবং হাতে আমি নিজে থেকে কিছু ডিজাইন করে নিই। তো চলুন এটাও আমি পুরো করে লাস্ট অবধি আপনাদেরকে দেখিয়ে ভিডিওটা শেষ করে দেব। তো দেখুন আমার সেলাইটা প্রায় শেষ। এর মধ্যে কোন সেলাইটা আপনাদের ভীষণ ইজি মনে হলো এবং কোনটা দিয়ে কে নেক্সট কোনো কাজ করছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আর কোন সেলাই দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব যে সেলাইগুলো আমি জানি সেই সেলাইগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো আজকে ভিডিও এইটুকুই থাকলো। ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর এমনি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching এবং সকলকে শুভ শারদীয়া। নমস্কার বন্ধুরা, টাটা।